হাই এভরিওয়ান, আমি জয়া অ্যান্ড অনেক দিন ধরেই আমার ইনস্টা ফিডে আসছে যে westside mall এ চলছে সেল, আর সামনেই তো durga pujo, আর এত সুন্দর সেলের খবর শুনে কি আর ঘরে থাকা যায়? তাই ভাবলাম চলেই যাই, দেখে আসি কেমন কালেকশন। গিয়ে তো জাস্ট চক্ষু চড়ক গাছ আমার। সব প্রোডাক্টের উপর চলছে 50 to 60% sale. অবশ্য সেল চলছে বলে দেখো যে মলটা এত অ্যাস্থেটিক্স, এটার অবস্থা কি একদম মানে ঘেঁটে চৌচির। আমি তো বেশ কিছু কালেকশান দেখি এবং অনেক কালেকশান ট্রাই করি। আর বেস্ট সেল কী ছিল জানো? 6000 টাকার উপরে কেনাকাটা করলে তার উপর আবার 60%, মানে 2400 সামথিং তোমাকে পে করতে হবে। এটা তো যা বিগ ডিল ছিল পুজোর আগে। কারা কারা এই সেলটা westside mall এ গেছিলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো অনেক ড্রেস ট্রায়াল দিয়েছি আর অনেক কিছু কিনেছি। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতন টাটা, আবার কোনো এরকম ভিডিও আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকের মতন টাটা, বাই।